আরাফ এটা কি বলল? ভাই তোরা এবার একটু থাম, আমার বিয়ে হয়ে গেছে আমি নিজেও জানি না। ভাই দাওয়াতটা তো অন্তত দিবি, আমার বিয়ের দাওয়াত আমি নিজেই পাইলাম না। আর কিছু কিছু বলদ আমার ইনবক্সে আছে, বলে ভাই দাওয়াত দিলা না, তোরা কি সারা জীবন খ্যাত থেকে যাবি? যাই হোক, যেহেতু আমার বিয়ের দাওয়াত আমি পাই নাই, কিন্তু আমি তোমাদেরকে এবার দাওয়াত দিচ্ছি। যারা এআই দিয়ে এভাবে ছবি ক্রিয়েট করে বদনাম রটাচ্ছ, ওয়েট করো, পুলিশ মামু বাকি তোমাদেরকে দাওয়াতটা খাওয়াবে। যাই হোক, স্ক্রিনে যেগুলো পেজের স্ক্রিনশট দেওয়া আছে অতি দ্রুত এগুলো ডিলিট করবেন। এসব বিষয়ে আমরা থানায় কথা বলে যথাযথ ব্যবস্থা নিয়েছি। বিশেষ দ্রষ্টব্য, এটা আমার প্রথম এবং শেষ ওয়ার্নিং। পরবর্তীতে আইনি জটিলতার পড়লে আমি এগুলো দেখতে আসব না। আমার আমরা থানায় অজ্ঞাতনামা হিসেবে দুটি মামলা করেছি। বিশেষ করে এই পেজগুলো সম্পূর্ণ ডিটেলস থানায় দিয়ে এসেছি এবং আরও কিছু পেজের ডিটেলস দিয়ে এসেছি, সেগুলো আমরা স্ক্রিনশট নিতে পারছি না। সর্বোপরি একটা কথা বলতে পারি, অতি দ্রুত এইসব ফেক পেজগুলোর নাম চেঞ্জ করে এবং সম্পূর্ণ ভিডিও ডিলিট করে আমাদের ইনবক্স করতে পারেন। পরবর্তীতে জেল বা জরিমানা হলে এর দায়ভার আমি নিব না। ধন্যবাদ। আবিহা মিম আর আরাফকে নিয়ে এগুলো রটানো বন্ধ করুন। এআই দিয়ে এগুলো বানিয়ে আপনারা মিথ্যা অপপ্রচার বানানো বন্ধ করুন আর এগুলা বাদ দিন। মানুষকে এভাবে জটিলতায় না ফেলাই উত্তম।